আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে এখন যে বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করবো সে বিষয়টি হচ্ছে বাংলা জাতীয় ভাষা। তোমরা অবশ্যই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছো বাংলা আবাসিক এই সাবজেক্টটি সবারই একই দিনে একই সময়ে একই প্রশ্নপত্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই ইনশাল্লাহ আমি যে সাজেশনটি আলোচনা করবো এই সাজেশনটি তোমরা যদি কমপ্লিট করতে পারো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে পঁচিশ ছাব্বিশ তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ মঙ্গলবার। বাংলা জাতীয় ভাষা এবং বাংলা জাতীয় ভাষা বিকল্পপত্র এই দুইটি সাবজেক্টের মধ্যে দিয়ে পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হবে। তো আমরা এই ভিডিওতে বাংলা জাতীয় ভাষা শর্টকাট এবং ফাইনাল যে প্রিমিয়াম সাজেশন সেই সাজেশন নিয়ে আলোচনা করবো। তো তোমরা অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেগুলো লেটেস্ট নোটিশ প্রকাশ হয় সেগুলো নোটিশের ব্যাখ্যা জানতে এবং তোমাদের যাবতীয় সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন পেতে, যেমন সাবজেক্টগুলো হচ্ছে মনোবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, হিসাব বিজ্ঞান, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইতিহাস, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, দর্শন, ইসলামিক স্টাডিজ, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মার্কেটিং, এগুলো সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা এখন আলোচনা করবো বাংলা জাতীয় ভাষা আবাসিক এই সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশনটি দেখে নিতে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। বাংলা জাতীয় ভাষা এটা হলো আবাসিক সাবজেক্ট, বিষয় কোড হচ্ছে যে তেরো দশ শূন্য এক। বাংলা জাতীয় ভাষা সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন আমরা প্রথমে আলোচনা করব। তো তোমাদেরকে আমি একটু বিষয় দেখিয়ে দিচ্ছি। বাংলা জাতীয় ভাষা অর্থাৎ বাংলা সাবজেক্টের এই সাবজেক্টের কয়েকটি ভাগ আছে, এই কয়েকটি ভাগ তোমাদেরকে অবশ্যই জানতে হবে। প্রথম ভাগ হচ্ছে যে সাহিত্য এবং দ্বিতীয় ভাগ হচ্ছে ভাষা শিক্ষা। সাহিত্যের মধ্যে আবার তিনটি ভাগ আছে, যেমন কবিতা আছে, প্রবন্ধ আছে, গল্প আছে। এবং ভাষা শিক্ষার মধ্যে কয়েকটি ভাগ আছে, যেমন পত্র রচনা, গদ্যরীতি, প্রমিত বাংলা বানানের নিয়ম, অনুবাদ, সারসংক্ষেপণ। তো আমরা প্রথম থেকে শুরু করছি নির্বাচিত কবিতা থেকে। নির্বাচিত কবিতার গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই প্রশ্নগুলো তোমরা যদি কমপ্লিট করো ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তোমাদের সুবিধার্থে ক বিভাগের উত্তরগুলোর সাথে অ্যাটাচ করে দিয়েছি তোমাদের সুবিধার্থে, জানি তোমরা সহজে প্রশ্নের অর্থাৎ এই শর্টকাট যে প্রশ্ন সেই প্রশ্ন তোমরা পড়ে শেষ করতে পারো। এক নম্বর, বাংলা সাহিত্যের প্রথম এবং সার্থক কাব্যের নাম কি? উত্তর ও দিয়েছি তোমাদের সুবিধার্থে। দুই নম্বর, ঐক্যতান কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যের অন্তর্গত? তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্নগুলো তোমাদের বইতে টিকমার্ক করে নেবে। অতি সুন্দর প্রশ্নগুলো সাজিয়েছি ইনশাল্লাহ। বিগত সালে পরীক্ষায় থেকে যে প্রশ্নগুলো তোমাদের এই পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশানটি সাজিয়েছি ইনশাল্লাহ। তোমরা যদি সাজেশানটি কমপ্লিট করো আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তিন নম্বর, আত্মবিলাপ কবিতার কবি কালসিদ্ধ জলতলে কি ফেলেছেন? চার নাম্বার, ঐক্যতান শব্দের অর্থ কি? তোমরা অবশ্যই প্রশ্নগুলো তোমাদের বইতে টিকমার্ক করে নেবে। পাঁচ নাম্বার, আত্মবিলাপ কবিতাটি কার লেখা? ছয় নাম্বার, সরি ছয় নম্বর ঐক্যতান কবিতা কার উপর ভর দিয়ে সমস্ত সংসার চলছে। সাত নম্বর ক্ষণপ্রভা শব্দের অর্থ কি? আট নম্বর কাজী নজরুল ইসলামের প্রথম কবিতা কোনটি? নয় নম্বর আত্মবিলাপ কবিতায় মধুসূদন দত্ত কিসের ছলনায় ভুলেছেন? দশ নম্বর চৈতি হাওয়া কবিতায় কবি কার স্মৃতিচারণ করেছে? এগারো নম্বর কবি নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? বারো নম্বর জীবনানন্দ দাশ কোন ধরনের কবি ছিলেন? তেরো নম্বর চৈতি হাওয়া কবিতায় বউকথা কও বউকথা কও পাখি কোথায় বসে ডাকত? চোদ্দ নম্বর বনলতা সেন কবিতার কবিতা কত বছর ধরে পথ হাঁটছেন? পনেরো নম্বর ডাহুক কবিতায় ডাহুকের ডাককে কবি কিসের সাথে তুলনা করেছেন? ষোলো নম্বর বনলতা সেন কবিতায় শ্রাবন্তীর পরিচয় দাও। সতেরো নম্বর বিদিশা কি? আঠারো নম্বর ডাহুকের সুরে কিসের ইঙ্গিত থাকে? উনিশ নম্বর ডাহুক কবিতায় তারার বন্দর ছেড়ে চাঁদ দেখা কোথায় চলে? বিশ নম্বর বারবার ফিরে আসা কবিতাটি শামসুর রহমান কোন ঐতিহাসিক সময়কে তার কবিতা উপজীব্য করেছেন? একুশ নম্বর বারবার ফিরে আসা কবিতাটি কোন চেতনা ধারণ করে? বাইশ নম্বর সোনালী কাবিন পাঁচ কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? তেইশ নম্বর প্রকৃতির ছদ্মবেশে কে খুলে দেয়? চব্বিশ নম্বর নিষাদ কোন নিষাদ কি কোনোদিন পক্ষিনীয় গোত্র ভুল করে? পঁচিশ নম্বর সোনালী কাবিন কবিতায় মহিমার মাটির বোতম কথাটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? তো এই ছিল কবিতার শর্টকাট পঁচিশটি ক বিভাগের প্রশ্ন। এরপরে থাকছে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন বলে, এরপরে থাকবে হচ্ছে গ বিভাগ। ইনশাল্লাহ এই সাজেশনটি তোমরা যদি নিতে চাও, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি নিতে পারো। ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো কবিতার পর থাকছে, প্রথমে আমরা আলোচনা করব কবিতা পঁচিশটি প্রশ্ন, খ বিভাগের এগারোটি আছে, গ বিভাগের আছে ও নয়টি, নির্বাচিত প্রবন্ধের ক বিভাগের আছে তেরোটি, খ বিভাগের ষাটটি, গ বিভাগের পাঁচটি, নির্বাচিত গল্পের আছে ক বিভাগের এগারোটি, খ বিভাগের ষাটটি, গ বিভাগের ষাটটি এবং প্রমিত খ বিভাগ অর্থাৎ ভাষা শিক্ষার আছে পত্র রচনা, গদ্যরীতি, প্রমিত বাংলা বানানের নিয়ম, অনুবাদ, সার সংবর্তন। পত্র রচনা গুরুত্বপূর্ণ যেগুলো প্রত্যয় সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে, গদ্যরীতি ধরা হয়েছে, প্রমিত বাংলা বানানোর নিয়ম ইনশাল্লাহ যেগুলো ধরেছি ইনশাল্লাহ এর মধ্যে থেকে তোমরা পেয়ে যাবে, অনুবাদ ধরেছি যেগুলো পেয়ে যাবে, সার সংক্ষেপণ আছে ইনশাল্লাহ তোমরা পেয়ে যাবে। এই সাজেশন কমপ্লিট করলে এই সাজেশনটির পিডিএফ লিঙ্ক, ভিডিওর পিডিএফ লিঙ্ক তোমরা পেতে হলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট আমি একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে আমার কাছ থেকে সাজেশনটি নিতে পারো। ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট কমন কমন আসবে। তোমরা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবে, পিন কমেন্টে নাম্বার দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।